আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারি আজকে যাবে গাইবান্ধা। শুধু ব্যাটারি নাই, ব্যাটারির সাথে নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই নিয়ে যাচ্ছে এটা গাইবান্ধা।
জি জি
এই যে হচ্ছে গাইবান্ধা, এই যে গাইবান্ধা যাচ্ছে, এই যে ঠিকানা ধর্মপুর মাঠের হাট, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। ষাট ভোল্ট এক পিস ব্যাটারি, এই যে এক বছরের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস চার্জ সহকারে মোট পাঁচ বছর। চার্জার, মিটার, তার, কট সম্পূর্ণ সাথে আছে, সাথে রয়েছে পারবো। আমাদের এই ব্যাটারি, এই যে আজকে দেখেন কালেকশন, এটা ষাট ভোল্ট, ষাট ভোল্ট, ষাট ভোল্ট, ষাট ভোল্ট, এখানে আটচল্লিশ, ষাট, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। সাথে আছে আমাদের চার্জার এবং মিটার। এই যে দেখেন, এটা হচ্ছে মিটার, আর এখানে হচ্ছে চার্জার। এই যে চার্জারগুলো, এখানে অনেকগুলো চার্জার এবং আরো চার্জার আছে। যাই হোক, আমাদের কালেকশনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিথিয়াম আয়ন এন্ড কম এবং ডয়েডো। তা আমাদের ইতিমধ্যে মশিউর ভাই আমাদের থেকে একটা ব্যাটারি নিয়েছিলেন। তো মশিউর ভাই, ওই ব্যাটারিটা কেমন আর এই ব্যাটারিটা কিরকম পাইছেন আপনি?
দর্শক, আমি গত দুই মাস হলো ডয়েটো অনেক ভালো মাইলেজ পাচ্ছি, কথা মতো উনি যা যা বলছে সব কিছুই ঠিক আছে। আজকে এই ভাইকে নিয়ে আসছি আবার নতুন করে একটা আমরা এটা নিলাম। আজকে নাইটে আমরা এটা নিয়ে রওনা দেবো আবার গাইবান্ধায়। আগামীতে আপনারা দেখতে পারবেন এক ব্যাটারিতে গাড়ি চলবে কি চলবে না, যে আমরা চালাচ্ছি আপনারা দেখে ইচ্ছুক হন যে পানির ব্যাটারির থেকে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি অনেক প্লাস আমরা যে মাইলেজটা পাই এতে ভাড়াও আমরা বৃদ্ধি পাই। তাই আপনারা দেখবেন, প্রতারণা হবেন না। নুরুল ইসলাম ভাই ফারজানা এন্টারপ্রাইজে এসে ভালো মাল দেখে চাইনিজদের সাক্ষাৎ করে আপনারা নিয়ে যায়, প্রতারণা হবে না, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নুরুল ইসলাম ভাই, আপনি তো ব্যাটারি নিয়ে যাচ্ছেন।
জি।
যাই হোক, আপনার তো চাইনিজ এটা জিপিআরএস এর এটা ফ্রি দিছে।
জি
সম্মানিত দর্শক, ভাই প্রথম যেহেতু জিপিআরএস নিচ্ছে, এই জিপিআরএস এর তিন বছরের প্যাকেজ, যেটা সম্পূর্ণরূপে বিল কোম্পানি থেকে দেওয়া হচ্ছে, এই বিল এবং জিপিআরএস এর সম্পূর্ণ খরচটা বাইরে ফ্রি দেওয়া হয়েছে এবং সরাসরি সাক্ষাতে চাইনিজ নিজে বাইরে এটা গিফট করে দিছে এবং প্রোভাইড করছে যে এই মালটা আপনি নেন। এবং এটা হলে উনি বাংলাদেশে থেকে, বাংলাদেশে আমাদের এইখানে থেকে এবং চায়না থেকে দুই জায়গা থেকে এই ব্যাটারিটা মনিটরিং করতে পারবে, কত কিলো যাচ্ছে, কোন জায়গায় অবস্থান করছে এবং কোথায় যাইতেছে বিস্তারিত দেখতে পারবে অ্যাপসের মাধ্যমে। তো সম্মানিত দর্শক, আমাদের যে আজকের গাড়িগুলো এবং ব্যাটারিগুলো আপনারা এই কালেকশনে দেখতেই পেলেন বা এই যাবে যে গাইবান্ধা, তা আমরা ব্যাটারি এবং গাড়ি সবকিছুই আমাদের কাছে আছে। আজকে এই যে এখানে ড্রাইভার আছে, এখানে কেনিয়ার আছে, তারপরে লিথিয়াম, এখানে কিন্তু জিপিএস আছে। এই জিপিএসটা আমাদের থেকে এখন থেকে সম্পূর্ণরূপে নিতে পারবেন, কারণ বাংলাদেশে এই প্রথম চায়না ব্যাটারি জিপিএস হয়েছে। ইতিপূর্বে কোনো ব্যাটারি জিপিএস হয় নাই, শুধুমাত্র লিথিয়াম আয়ন এন্ড কংই রয়েছে জিপিএস। তাই আমাদের থেকে জিপি ব্যাটারিটা নিতে হলে আসতে হবে আপনাদের নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, আমাদের অবস্থান enterprise Talukdar Motors and battery.
আপনি কি নিচে লাগে?
আমাদের অবস্থানটা মেইন রোডের পাশে, একেবারে
হুম আমি ডয়েটো চালাচ্ছি দুই মাস হলো।
আমার আমার বাসা এই
মেইন রোডের পাশে। এখানে জালকুড়ি স্ট্যান্ড এবং বাম পাশে
এখানে আপনার বাসা?
ওই যে
হচ্ছে কড়ইতলা।
এই দুই অটোগুলো মেইন রোডে আমাদের
আমার বাসা আমি সব সবসময় আই বই
কেমন চলে কেমন চলে?
অবস্থান।
আমি লাগাই না তো, আমি লাগাবো বড় গাড়ি আনি।
আপনারা এই যে সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে যেই অটোগুলো আপনার চাষারা যায়, এই অটোগুলোতে শুধু বলবেন যে তালুকদার অটোর সামনে নামবো, তাহলে মেইন রোডে একবার আমার দোকানের শোরুমের সামনেই নামতে পারবেন।
আমি গাড়ি আনবো বগুড়া থেকে, বুঝছেন? এই গাড়ি না।
তো সময় দর্শক, আজকে বসেছে, এই যে দেখেন আপনার সিটটা, এটা কিন্তু একেবারে যেটা লেদার মানে চামড়া, চামড়ার একটি সিট। আর সাধারণত কপি যে গাড়িগুলো সেগুলো হয় আপনার রেক্সিনের, যেটা একটু হালকা হয়। এটা অরিজিনাল গাড়ি। আমরা এই গাড়িটা ওনার কাছ থেকে দাম ইয়ে করেছিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, পঁয়ত্রিশ কেজি প্লাস ব্যাটারি দিয়েছি, যেটা চায়না ব্যাটারি এবং ভালো ব্যাটারি। তো আপনারা সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি পাবেন, যে ব্যাটারিগুলো এক ব্যাটারি পাঁচ বছর চলবে। আসছিলেন ভাই আপনারা আজকে
আমরা তো আসছি প্রায় তিনটার দিকে।
সকালে একবার আসছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে গেছি।
সকালে এসে দেখে গেছেন, তারপর আসছেন। আপনারা এই নারায়ণগঞ্জে তো বেশ কয়েকটা শোরুম ঘুরছেন, কোথাও কি অরিজিনাল গাড়ি পাইছেন?
জি। না না,
পান নাই। সম্মানিত দর্শক, আমাদের আশেপাশে নারায়ণগঞ্জ এরিয়ার মধ্যে সিদ্ধিরগঞ্জে উনি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে অটো গাড়ির শোরুমে ঘুরেছেন। ভাই অরিজিনালি গাড়ি চিনে এবং ওনার যে সাথে নিয়ে আসছে উনি আমার অনেক আগের বন্ধু, একসাথে চলাফেরা। তা আমরা ওনাকে বলছি এক এই গাড়িগুলো আমাদের অরিজিনাল চায়না গাড়ি, দেখে উনি গাড়িটা পছন্দ করেছে। এটা হচ্ছে বোরাক পাওয়ার। তাই গাড়িটা তো আপনি নিলেন, কি ব্যাটারি দিয়ে নিছেন?
Power plus.
Power plus.
জি।
ইজি বাইক দিয়ে নিয়েছেন না মিশুক দিয়ে নিয়েছেন?
ইজি বাইক দিয়ে নেই।
ইজি বাইক দিয়ে নিয়েছেন। ওনারা আমার কাছ থেকে ইজি বাইক চেয়েছে, আমরা ইজি বাইকই দিয়েছি। অনেক সেটার ওজন হবে একরকম আর তামা হলে একরকম। আর এই দেখেন এখানে সানডের মনোগ্রাম দেওয়া হান্ড্রেড পার্সেন্ট কপার, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট তামা। এটার মধ্যে আমরা যদি দেখি এই চার্জারটা কালারটাও দেখেন সানডি অরিজিনাল, এ ব্যাপারে সন্দেহ করতে পারেন, কিন্তু আসলে আমাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, এই গাড়ির মধ্যে charger, motor, controller, body A to Z China original. তবে একটি কথা না বললেই নয়, এটা হচ্ছে বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট। এই যে বোরাক পাওয়ারের এই গাড়িটা, এই যে কাকা এই গাড়িটার ট্রায়াল দিয়েছিলেন এখানে, ট্রায়াল দেওয়ার পরে কেমন লাগছে?
জি। না না না, কোনো ত্রুটি বিচ্যুতি।
কোথাও ত্রুটি বিচ্যুতি পাইছেন? ফ্যান, তারপরে টুলস, তারপরে জগ, অল টুগেদার সব কিছু ওনাদেরকে বুঝাই দিয়েছি। তারপরে প্রত্যেকটা পার্টসের যেভাবে এসেছে, হয়তো উঠতে নামতে গিয়ে একটু যেহেতু বিভিন্ন লোডালোডি হয়েছে একটু আঘাত লেগেছে, এর বাহিরে আমরা কোথাও ত্রুটি রাখিনি জানা মতে। এই এই সাউন্ড সিস্টেম, তারপরে লুকিং গ্লাস, রুম লাইট। আমরা যদি পিছন দিকে দেখি, এই যে রুম লাইটটা, তারপর আমরা যদি একটু পিছন দিকে দেখি, পিছন দিকে অরিজিনালের বোঝা যায়। তারপর চাকার যে কভারটা সেখানেও দেখেন, আসলে মাস্টার কপি যেটা সেটার মধ্যে আর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা প্রতিটা ব্যাটারিতে আমরা দিচ্ছি এক বছরের গ্যারান্টি, সেটা আমরা না, ব্যাটারি কোম্পানি দিচ্ছি।
মোবাইলটা লিয়ে কবে চালা ফোন কর কই আছে হ্যাঁ।
একবার এক বছরের গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি, অর্থাৎ দু বছর। এই দুই বছরের মধ্যে ব্যাটারি যদি পরিবর্তন করা লাগে কোম্পানি করে দিবে, যে মেরামত করা লাগলেও করে দেবে। আরেকটা বিষয় হচ্ছে তিন বছর সার্ভিস, মোট পাঁচ বছরের মেয়াদকাল, এখানে ছয় বছরে যেতে পারে। নতুন আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিটা ব্যাটারিতে আগামী এক মাস পরে পাবেন আপনারা জিপিআরএস। এখানে বারকোডটা এই স্ক্রিন কোড, এই কোড আমি আজকে এটাকে ইনস্টল করেছি। এটা হচ্ছে আপনার জিপিআরএস, তার মানে চায়না অরিজিনাল ব্যাটারি চলে এসেছে জিপিআরএস, চায়না অরিজিনাল ব্যাটারিতে চলে এসেছে জিপিআরএস। আর নয় বাংলাদেশে নিম্নমানের প্লেট দিয়ে তৈরি যে ব্যাটারিগুলো সেটা নয়। এবার থেকে সরাসরি পেয়ে যাবেন নারায়ণগঞ্জ জালকুড়ি ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে original China battery with G P S. আমাদের কাছ থেকে লিথিয়ামের ডয়ডু ব্যাটারি পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন কম পাবেন, আমাদের কাছ থেকে লিথিয়াম কেনিয়ার পাবেন, আমাদের কাছ থেকে আয়ন পাবেন। এই পর্যন্ত যারা একশো পঞ্চাশ এম্পিয়ারের চৌষট্টি ব্যাটারি ভোল্টেজের ব্যাটারিটা নিয়েছেন, আমার জানা মতে একটা বাইরেও কমপ্লেন নাই মাইলেজ ইস্যুতে। অর্থাৎ মাইলেজ নিয়ে তারা আমার কাছে কেউ কমপ্লেন করে নাই। শুধু এটা নয়, আমার কাছ থেকে যে আকিজের গাড়ি গিয়েছে, যেটা সবচেয়ে বড়, আমি এখন দেখাবো আপনাদের আকিজের গাড়ি, দিতেই হবে যেহেতু এটা গাড়িতে আছে। এই গাড়িটাতে আমার লিথিয়াম আয়ন কম দিয়ে যেটা সেল করেছি, কোনো একটা ব্যাটারির মাইলেজ ছোট কেন? কারণ আপনার গাড়ির যেই স্পেস আছে সেই স্পেস অনুপাতে এটাকে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে আপনার আমার সুবিধার্থে, যাতে আপনার স্পেসটাকে আবার নতুন করে কাজ করতে না হয়। কিন্তু এইখানে সান্ডি ফোল্ডিং সিটের চার ব্যাটারির নয় সিটের গাড়ি, এটা হচ্ছে Borak power import, Borak power import Sunday original. এই দেখেন সান্ডি লোগো, সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা, সান্ডির প্রতিটা পার্টস হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, এই যে দেখেন দেড় হাজার ওয়ার্ডের সান্ডি মোটর কন্ট্রোলার। তারপরে এই গাড়িতে থাকবে ফ্যান, থাকবে looking glass, digital meter, three গিয়ারের পিক আপ। আরে আমাদের এটা হচ্ছে মডার্ন টাচ ভোরাক গাড়ি। এই গাড়িটার মধ্যে রয়েছে বোর্ড, যেখানে অন্যান্য গাড়িগুলোর মধ্যে পর্দা দেওয়া হয়। এই যে এটা হচ্ছে বোর্ড, এটা তিনও পাশে বোর্ড দেওয়া, ফলে এই বোর্ডটা পাঁচ বছর পর্যন্ত আশা করা যায় কিছু হবে না। তারপরে এটা সামনে পিছে বাম্পার তো আছেই। আমাদের এই গাড়িগুলো অত্যাধুনিক প্রযুক্তির তৈরি। এই গাড়িগুলোতে দেখেন গলাটা হচ্ছে নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরানো। মোটর কন্ট্রোলার হচ্ছে দুই হাজার ওয়াটের কন্ট্রোলার, দুই হাজার ওয়াটের মোটর। এই যে স্প্রিং পাতি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পাতির স্প্রিং পাতি, যেটা অনেক হেভি, কারণ অন্যান্য জায়গায় স্প্রিং পাতিগুলো হালকা হয়, ফলে দেখা যায় যে স্প্রিং পাতি সোজা হয়ে যায়, এই ক্ষেত্রে সেটা হবে না। তারপর বলি, এই গাড়িটা হলুদ কালারের। আমাদের এই গাড়িটার গলাটা রয়েছে নাইনটি ডিগ্রি ঘোরানো, সিটগুলো হচ্ছে খুব ডিলাক্স সিট, আপডেট সিট, এবং গাড়িতে মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, দু হাজার পর্যন্ত হয়। অর্থাৎ এটা কাস্টমারের রুচি মতন আমরা দিয়ে থাকি, তবে অ্যাভেলেবেল যেটা হয় সেটা হচ্ছে বারোশো ওয়াট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে। আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে অথবা পিক আপ দিয়ে। সরাসরি পিক আপ দিয়ে নিলে এই মুহূর্তে ভালো হয়, কারণ কুরিয়ারে গাড়ির নেওয়া আনার মধ্যে মোটামুটি একটা টাইম নিয়ে যায়। এই এই হুডটা কিন্তু খুব, এই দেখেন স্টিকটা, এখানে কিন্তু বাড়তি কোনো রড নাই, অন্যান্যগুলোতে বাড়তি একটা রড থাকে যেখানে এটা নাই। আর হুডটা কিন্তু এই দেখেন এখানে এটা সহজেই অপ ইয়ে করা যাবে। আর হাফসার যেহেতু ওপরে বৃষ্টির দিন বা রৌদ্র বিভিন্ন সময়, সেক্ষেত্রে এই ছাদটা কিন্তু আপনার খুব সুন্দর এ করবে। এই গাড়িটার দাম, হ্যাঁ এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা ব্যাটারি ছাড়া। কারণ এলাকা ভিত্তিক অনেকেই দূর দূরান্তে গাড়ি নেন, দেখা যায় যে অনেক সময় ব্যাটারির বিষয়ে বলেন যে আমার এলাকা থেকে কিনবো, সেজন্য আমরা দামটাকে ব্যাটারি ছাড়াই বলছি। হ্যাঁ, যদি কোনো ভাই এটা মিশুকের ব্যাটারিটা নেন সেক্ষেত্রে এর সাথে আটচল্লিশ হাজার টাকা যোগ হবে। যদি কেউ লিথিয়াম ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারি কোনটা? আমাদের লিথিয়াম আয়ন অ্যান্ড কম লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্টের একশো এম্পিয়ার। এটা হচ্ছে বারকোড সিস্টেমে, যে দেখেন।
আমাদের এটা হচ্ছে সানটি চারশো বারো চাকা দিয়ে বোরাক মিশুক। এটা বারো সিটের গাড়ি বলি, যেখানে নয় সিটের গাড়িটা। এই গাড়িতে আমরা মোটর কন্ট্রোলার দিয়েছি। আমরা এটার মধ্যে মোটর মোটর কন্ট্রোলার দিয়েছি পনেরোশো, সানডি পনেরোশো, কন্ট্রোলারও মোটরও গাড়ি এটা হচ্ছে মালামাল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। এই গাড়িটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারের গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর ব্যাটারি ছাড়া নিলে এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ দশ হাজার টাকা।